ফাইনালি নিয়ে নিলাম গাইস, তোমাদের ভালোবাসা। এর মধ্যে কত আছে আমি জানি না, হয়তো এক লাখ একচল্লিশ হাজার সামথিং হয়তো হবে, বা তারও বেশি হতে পারে, ঠিক জানি না। বলেছিলাম যে তিনটে ক্যামেরা আছে আমি নিচ্ছি না ভাই।
আমিও কিনবো চাকরি পেয়ে, মা বাপের টাকা আর কতদিন।
চলিয়ে খুলতে হ্যায় হাম লোগ। ও মাই গড, বোন আমাকে iPhone নিয়ে অত ভেঙাতো যে কবে কিনবি কবে কিনবি। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে টাকা, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি এখন আজকে iPhone সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যাব। যেহেতু আউটডোরে শ্যুট করা আমার ততটা এক্সপিরিয়েন্স নেই বাস্তবতা, আর তোমাদের আশীর্বাদে আজকে ফার্স্ট টাইম কোনো একটা ভালো কিছু কিনতে যাচ্ছি। আর যেহেতু আজকে আমার সাথে পূজা নেই, যেহেতু আমি অনেকটাই মিস করছি, তার সঙ্গে ভিডিও আর সাথে প্রীতির সঙ্গে যে ভিডিও, অনেক অনেক স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে যে এত দিনের সংগ্রাম, এত ভালোবাসা। হ্যাঁ, হয়তো অনেক আগেই মোবাইলটা কিনতে পারতাম, যেহেতু দিদির বিয়ে দিয়েছি, তবে পূজাকে কিছু টাকা দিয়ে নিজের খরচাপাতি মানে অনেক টাকা উড়িয়ে দিয়েছে এরকম বলতেই পারো। তো ফাইনালি আজকে কিনতে যাচ্ছি sixteen pro max one T B ভেরিয়েন্টটা। তো দেখা যাক, মানে চেষ্টা করবো ভালো ভালো তোমাদের রিভিউটা দেখানো আর ব্লগটা ভালোভাবে করা। হয়তো এতটাও বেটার কোয়ালিটি দিতে পারবো না, এই ভিডিওতে যতটা মানে যতটা ক্যামেরাটা দেখতে পাচ্ছ এটা হয়তো হবে না, কারণ এটা ক্যামেরা দিয়ে করা, আর এটা নেক্সট টাইম মোবাইল দিয়ে করবো। তো যেহেতু এরকম ভালোবাসা দিতে থাকো আর চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট আনা, কারণ ব্যাকগ্রাউন্ডে আমার শ্যুট করার তেমন একটা এক্সপিরিয়েন্স নেই যেহেতু বুঝতেই পারছো। আর চেষ্টা করবো এতগুলো টাকা দিয়ে তোমাদের আশীর্বাদে কিছু একটা নতুন জিনিস কেনা আর ভালো কিছু করা। আরও চেষ্টা করবো ভালো ভালো বেটার কোয়ালিটি দেওয়া এবং ভালোবাসা অবিরাম থাকলে আমি আরও চেষ্টা করবো ভালো ভালো তোমাদের ভিডিও রিকোয়েস্টগুলো অনেক অনেক রাখবো, অনেক ভালোবাসা দিও। তো চলো গাইজ, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয় আজকে। তো গাইজ দেখতে পাচ্ছ ভিডিও কোয়ালিটি আপাতত চেঞ্জ হয়ে গেছে, আগেরটা ক্যামেরা দিয়ে করছিলাম, এটা আমার নিজস্ব মোবাইল যেটাতে আমি রিয়াকশন ভিডিও বানাই। তো তো একটা কথাই বলবো যে বেশিরভাগ অডিয়েন্স তো আমাদের বাংলাদেশ থেকে, তো দেখানোর চেষ্টা করবো আমি ইন্ডিয়াতে মানে ওয়েস্ট বেঙ্গলে মানে মোবাইলটা কিনতে যাচ্ছি যে উদ্দেশ্যে সব কিছু দেখানো। আর একটা কথা বলবো, আমাদের ইন্ডিয়াতে এমন একটা ফেসে গেছে গাইজ, মহিলাদের জন্য আলাদা ট্রেন চলে আমাদের, মানে কি অবস্থা ওখানে তোমার পুরুষ কোনো অ্যালাউ নেই ট্রেনে, মানে এরকম কন্টিনিউ চলে, মানে দিনে তিন চারবার তার সামথিং তার বেশি হয়তো চলে, ঠিক আছে। এখন শিয়ালদা সামথিং যাবো, দেখা যায় কোথা থেকে মোবাইল নাম্বার ঠিক আমি নিজেই জানি না। তো চলো ব্লগটা দেখতে থাকো। দমদম এসেই
দমদম চলে এসেছি গাইস।
আর ক্যামেরা এত বাজে আসছে, আমার ক্যামেরা মানে এত বাজে ক্যামেরা আসছে আমার ধারণার বাইরে। ব্লগে নেবো, এত বাজে ক্যামেরা আসছে, এটাও তো ঠিকঠাক আসছে।
তো নিবি না গাইস? আমি এমনি পরিষ্কার তো ভাই, পরিষ্কার তো আসবে।
আরে
আমি দেখতে এমনি সুন্দর, দেখো।
এই যে হ্যাঁ, তোমার দেখে ল্যাক করছে ক্যামেরা ভাই,
আর আমি কি কম সুন্দর? তোকে তখন ভিডিও করছিল না, তখন তোর মোবাইল
এ মোবাইলে প্রবলেম হয়ে যাচ্ছে। আমি মেট্রোতে উঠে কি অবস্থা, তো দেখা এই যে পাবলো, এটা আমার বোন, ধাবরি বোন।
তো এ iPhone টা দেখা, iPhone টা দেখা, দুটো ক্যামেরার iPhone গাইস, ঠিক আছে? এই দাদা চুপ কর, কি বলছিস ছেলেটা? আমার বোন আমাকে iPhone নিয়ে অত ভেঙাতো যে কবে কিনবি কবে কিনবি, ঠিক আছে, অনবরত। আর এই দেখো আমাদের হাফ লেডিস ভাই, এই যে ভালো একটা ইউটিউবার কি, আর এই যে আমার দাদা, একটা স্পেশাল দাদা।
ছাপড়ি প্রো ম্যাক্স, ছাপড়ি।
তো ও এই দেখা, ও বলতো কি গাইস যে তুই কিনতে পারবি না দুটো ক্যামেরা, দেখ ছাপড়িরা দুটো ক্যামেরা ইউজ করে।
তাও আমি তোকে টাকা দিয়েছি তারপরে।
হ্যাঁ, ও টাকা না দিলে হয়তো কিনতেও পারতাম না। এর মধ্যে কত আছে আমি জানি না, হয়তো এক লাখ একচল্লিশ হাজার সামথিং হয়তো হবে, বা তারও বেশি হতে পারে, ঠিক জানি না। দেখো ঠিক আর আছে টাকা নেই, আর টাকা নেই।
খুঁজেও পাবি।
যেমনটা ফাইনালি আনবক্সিং করতে চলেছি আমি। সরি, হ্যাঁ কাট ভাই, first time iPhone sixteen Pro Max. चलिए खुलते हैं हम लोग। ओ my God, क्या वेरिएंट है भाई। এটা কালারটা দেখা, ও সো নাইস। নে দেখা আমাকে। ফাইনালি নিয়ে নিলাম গাইস তোমাদের ভালোবাসাতে। তো আনবক্সিং খোলা যাক। হাসিও পাচ্ছে কান্নাও পাচ্ছে, কোনটা বলবো। এই কি ডায়লগ দিচ্ছে এই। বলছি ফাইনালি সেট আপটা হয়ে গেছে মোবাইলে। আর আমি আপাতত খুলবো হচ্ছে চার্জারটা, ঠিক আছে? তো দেখা যাক চার্জারটা কেমন। আমার বোনের মোবাইল দিয়েই করা হচ্ছে, ও iPhone কি যেন ফিফটিন, তাই না?
হুম।
ফিফটিন দিয়ে করা হচ্ছে। এই যে চার্জার। আর আর যেটা মেন জিনিস সেটা হলো এর মধ্যে আছে
ওর মধ্যে কি? ওর মধ্যে কিছুই নেই।
চার্জার, এই টাইপ সি।
আচ্ছা।
ভাই খুলছে না ভাই, দাদা খুলে গেছে, খুলে গেছে দাদা। আর ডাটা কেবিল है, হিন্দিতে বলছি কেন ভাই, ডাটা কেবিল আছে।
ব্যাস, আর খুলিস না, খুলিস না।
ব্যাস চলো বাড়ি যেতে চলো, ঠিক আছে চল।
এই এই, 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 ওই।
চেয়ারটা নিয়ে এসো। ও আমার চেয়ার নিয়ে ফোন করছে ভাই। ভাই ফাইনালি পঁচাত্তর হাজার। বলেছিলাম যে তিনটে ক্যামেরা আছে আমি নিচ্ছি না ভাই,
আমিও কিনবো চাকরি পেয়ে, মা বাপের টাকা আর কতদিন। ঠিক আছে,
চাকরিটা ওর আগেই মনে হচ্ছে পাবো, আমার নামতে হবে। এই যে দাদাটা মোবাইল কিনতে এসে খুব স্যাড হয়ে গেছে গাইস, তাই না?
এখানে কোনো।
খুব স্যাড হয়ে গেছে। আমি কানের তা পরে এসছে।
তো আপনি কেমন মজায় আছেন? ফোন কিনে ফোন কিনে কেমন মজায় আছেন?
হ্যাঁ শোনা গেল না, খুব মজা পেলাম, গিফট পেলাম।
আবার পাঁচশো টাকা আছে এর মধ্যে।
হ্যাঁ পাঁচশো টাকা আছে, হয়তো লাগতো না, আমি এখনই দিয়ে দিতে পারি। তো পাঁচশো লাগবে? লাগবে না, তাহলে ঠিক আছে।
পরে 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 পরে
ফাইনালি নিয়ে নিলাম গাইজ, হয়তো নয় যে শোনাও যাবে না হয়তো। চলো পরে ভাই অ্যাড করে দেবো।
পরে অ্যাড করে দেবো ভয়েস।
কি করতে যাচ্ছি?
আমাদের হনুমান।
হনুমানের ভক্ত ভাই, অরিজিনালি হনুমান ভাই, সিরিয়াস। এটা হনুমানের ভক্ত ভাই। ব্যাগের স্টাইলটা কি, পিছনের ব্যাগের মালটা খাচ্ছে, কানে আবার দুলও আছে, ফ্যাশন।
জয় যিশু খ্রিস্ট।
এইদিকে আমাদের দাদা পালিয়ে যায় কেন ক্যামেরা দেখলে? কিছু তো প্রবলেম একটা আছে।
না
দেখে দেখে আমার তাই মনে হচ্ছে।
এ ঘটি গরম, ঘটি গরম কাকা, ঘটি গরম। তা গাইস এখন আমরা চলে এসেছি অলমোস্ট কোথায় বাড়ি যাচ্ছি। সারাদিন মানে যেই ফোনটাতে শুট হচ্ছে সেটাই কিনতে গেছিলাম আমরা, তো অলমোস্ট আমরা কিনেছি, কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি।
কেনা হয়ে গেছে, ঠিকই বলছি, অলমোস্ট মানে কি।
আহ, আর আমাদের কাকা, কাকা একটু দেখিয়ে দাও।
কাকা লুকিয়ে যায় কেন বাবা?
আমাদের কাকা, কাকা বলছে ট্রেনেতে লাভ দেবে।
মা মা যা সহ্য হচ্ছে না।
কাকা, কাকা, কাকার মাজা ব্যথা হয়ে গেছে গাইস।
ও লাভলি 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 লাভলি। ও
ছাপি লাগাইছে, ছাপি ছাপ।
নিয়ে এসছি ভাই, ব্যায়াম করছে ভাই।
এই তুমি আমাদের সাথে যে এনজয় পেয়েছো তো আজকে, এনজয় এনজয় হয়েছে তো?
তো গাইস আজকে সবাই হাই হালুয়া টাইট, ঠিক আছে? সত্য কিছু বলছি,
আমি বলতে চাই গাইস, আজকে খুবই এনজয় করেছি ফোনটা কিনতে যে গাইস, কিন্তু গাইস একটা কথা হলো ঠিকঠাক করে খেতে পারিনি, খিদে পেয়েছে। চলো দেখা যাক।
তুমি তুমি কিছু বলো। এই মালটা পালিয়ে যায় কেন? হ্যাঁ
আরে ভাই, আমি একটা সেলিব্রিটি মানুষ।
তো গাইস ফাইনালি মোবাইলটা কিনলাম তোমাদের আশীর্বাদে। হয়তো একটা কথাই বলবো, এ ভাই দেখ,
অবশ্যই অবশ্যই। আমি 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 তো এবার ভালো ভালো ব্লগ হবে গাইস, ব্লগ গুলো দেখবে, তুমি ব্লগের সাথে থাকবে।
হ্যাঁ কেটে ক্যামেরায় ভিডিও কোয়ালিটির জন্য কেটে না যায়, ঠিক আছে? তো গাইস চেষ্টা করবো ভালো ভালো ভিডিও আনার, যেহেতু মোবাইলটা নিয়ে, ঠিক আছে? নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, এরকম ভালোবাসা দিতে থাকো। Bye.
D J super super D J আ আ
ওরে শালা, এই ডিএসএলআর মোড ভাই রে ভাই রে ভাই, রে
হ্যাঁ তুমি আজকে জানলে?
बढ़िया यार।